সময়ের মূল্য কেউ বুঝুক আর না বুঝুক, ঘড়ি কিন্তু ঠিকই বুঝে। সেকেন্ড, মিনিট, ঘন্টার কাঁটাটা আমাদের জানান দেয় সময় চলে যাচ্ছে, তা কারো জন্য থেমে থাকে না। একসময় একে অপরকে ঘড়ি উপহার দেওয়ার প্রচলন থাকলেও আধুনিকতার উৎকর্ষে তা এখন অনেকটাই কমেছে। আগেরকার দিনে গ্রাম অঞ্চলে মেয়ের বিয়ে, শাশুড়ি মেয়ের জামাইকে ঘড়ি উপহার না দিলে এত আয়োজনের মাঝেও যেন কোথায় একটু কমতি থেকে যেত। এখনও ফর্মাল ড্রেসের সাথে আধুনিক তরুণ যুবকদের বাম হাতের কবজিতে একটি ঘড়ি যদি না থাকে, লোকটি সময় সচেতন এই বিষয়টি যেন ফুটে ওঠে না। টাইমঝিল ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায় এর অবস্থান। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের দুর্লভ সব ঘড়ি আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন একদম সুলভ মূল্যে। আপনার প্রিয়জন আপনজনকে যদি ভালো মানের একটি ঘড়ি উপহার দিতে চান, তবে চলে আসতে পারেন ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায় টাইম ঝিলে। চমৎকার এই দোকানটির আধুনিক নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের এক একটি ঘড়ি আপনার নজর কাড়বে। টাইম ঝিলে আপনারা পাবেন ম্যান ওম্যান সকলের জন্য নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের দেশি বিদেশি চমৎকার সব ঘড়ি। তাই আর দেরি না করে প্রিয়জন আপনজনকে আপনার পছন্দের ভালো লাগার একটি ঘড়ি গিফট করতে চাইলেই আজই চলে আসুন ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায় টাইম ঝিলে।
টাইমজিলের পক্ষ থেকে ভিউয়ার্সের জন্য কিছু ইউনিক কালেকশন, ওগুলোর ভিতরে সবগুলোর ভিতরে রমজানের জন্য স্পেশাল অফার রয়েছে। আর সবগুলো ওয়াচ দেখানো সম্ভব না, সামথিং আমরা কিছু দেখাবো। তার মধ্যে T shirt, Fossil, Omega, Alox, Casio Edifice এবং কি Fastrack, original Fastrack. ওকে, এটা মার্কেট রেট সতেরো হাজার টাকা আছে, বাট আমরা এখন মোর ডিসকাউন্ট দিতে পারবো, বাট স্পেশাল অফারের মধ্যে। Okay, this is original T shirt, T shirt butterfly lock. Okay, butterfly lock. এটার এটার মধ্যেও আমরা ইনশাল্লাহ এক হাজার আটশো টাকার মধ্যে ডিসকাউন্ট দিতে পারবো এই টি শার্টের এটার মধ্যে। টু মাচ কালেকশন, সবগুলো আজকে দেখানো সম্ভব না, যতটুকু আমরা কিছু ইউনিক কিছু আপনাদেরকে দেখাবো। See original Fossil brand. Okay, see five years color no damage and problem only for battery, battery free servicing, servicing also free without money. Okay, original Fossil. Another one two tone color for Alox. Come here, very expensive was this one. See, and blue and silver. Okay, see dial, dial inside and phonographic, phonographic also working. Okay.
Butterfly lock, see original Alox, back side see you and writing. This is for made in and Japan, that one, okay, made in Japan. Customer উদ্দেশ্যে বলতেছি, অ্যাকচুয়ালি ফেনীতে আপনার ঘড়ির কালেকশন ব্র্যান্ড ব্র্যান্ড কোয়ালিটির আরেকটা আছে, বাট তারপরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো কোয়ালিটি নিয়ে আনার জন্য। যতটুকু আমরা চেষ্টা করছি, সামনে ইনশাল্লাহ আরো ভালো কোয়ালিটি আসবে। তো আমাদের শপটা ভিজিট করলে ভালো হয়। আর রমজানের জন্য ইনশাল্লাহ স্পেশাল অফার থাকবে, আর মেম্বারশিপ মেম্বারশিপও আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ। নেক্সট টাইম দেখা হবে, আজকের জন্য এতটুকুই আপনাদের জন্য। ওকে, ধন্যবাদ। Thank you so much for টাইমজিল। ইনশাল্লাহ টাইমজিলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেনীর জন্য একদম নতুন ব্র্যান্ড বা শপটা নিউ, আপনারা ভিজিট করবেন ইনশাল্লাহ।